জোহার সেতু ব্রিজ, নতুন ব্রিজ যিবা বাঁধের অথবা পুরান ব্রিজের ডাকে ইয়ে তো হালুনি আছে। হালুনি হইলে শিলের তলে থাকে। আইএ পাস মেট্রিক পাস ফোন যদি জাল মারতে হইলে হালুনি বাই হইতে পারে। হন পোয়া ডালি হাই ফেলাইব, বছরে বছরে তিন চারি ধরে ডালিল। এবার নামিলে শিল কুম, বেরিসা কুম, আদা শিল কুম, আদা রেজু হালের মুখের সেতু হইতে দুনিয়া হালের মুখ হইতে আদা মরিচা হালের সেতু হইতে এ হালুনিও থাকে। বারবার সতর্ক ভাই বন্ধু সকলের হওয়া যাক, তোমারা জাল লই ডোলা লই মাছ চাইতে হইবা খুশি করি আনন্দ করি, তোমারা খালু নিয়ে খাই ফেলাইব। শিলের তলে লই যাই যে দশটা বাজে নিয়ে খাইলা দশটা বাজে পানিতে তুলে দিব। ভাই মেরাদত আর ইষ্টি করে মেঘনা গোষ্ঠী বেগুনও মানা করি কোট বাজারতে এক কেজি মাছ যদি সাড়ে তিনশো টাকা দিলে পাইবা, কিন্তু আজুর মাছ চাইতে হইবা ফলার নান হারাই ফেলাইবা। এ এ ধরনের বালা বালা এ হালুনি প্রতি বছরে মানে এই ঐশা পূর্ণিমা লই বড় জুলই ডালালই ইবা আহারিকাত থাকে। ইবা আরা ইসমাইলি মেম্বারের ঘর হইতে, আরা ইনানি বিচ হইতে, আরা ফাটোয়াটেক বিচ হইতে, দুনিয়া হালের মুখ হইতে, রেজুসি হইতে, আরা দুনিয়া হালের মুখ হইতে, মরিচা হালের কুমইতে এ জিনিসটা থাকে। আয় বাইয়ান ভারতের যে মানুষ আছে পালাবদ্ধ মানুষের বারবার মানা করি, তোমারা আর্য করি আর জোহালের মাছ চাইতে আইবা জান্নান হারাই ফেলাইবা। এবছরও দুয়া তিন হাইয়ে, প্রতি বছরও দুয়া তিন হাত মুইসের লেসত ধরি ভাড়াত দিব খাই পেলার, এক গলা পানিত খাই পেলার, তারপরে কিন্তু সিলেন তুলতে যার খাই পেলার। কিন্তু সেতু ব্রিজ লই আর দেশের মাঝে ওকে আশ্চর্য জিনিস আছে। হন যদি বৈদ্য দামি বৈদ্য থাকো, জিনিসটা যদি তুলিয়ে যদি আনতো যদি আরেক জায়গা দৌড়াই দিবারও এর কন্ডার সিস্টেম লই আর সোনার হাজার হাজার মানুষ বই থেকে এই জিনিসটা তুলিয়ে হাস্তানা লাড়ি দিয়ে অন্য মিকে যাই বললা। আর রেজুর মাছুন মজা বলি হয়ে জাল মারতে হইয়ে দেখাও দে ফেরে শুকে মেট্রিক ফুয়াইছে, হতন পরে দেখাও দিবে ফেট্রিক হয়ে গিয়ে এবার হালুনি ফেড়ে বুতর লেভেল দু তিন দিন বাদে দেখাও দিবে আস্তে আস্তে বাই উঠে। এর ইম্মা জিনিস আর রেজু হালত আছে। কোনো বালা বালা গুণী বৈদ্য তাইলে জিনিসটা যদি।